কোথাও ভাই চান্স পাই নাই, কত কষ্ট করলাম, কত শখ ছিল একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো, কিন্তু কোনো চান্স পাই নাই। এখন আমি কি করব? আমার ফিউচারটা তো পুরো ধূলিসাৎ হয়ে গেল। তো তোমার যদি হয় এই কন্ডিশন, তাহলে বিভিন্ন ধাপে ধাপে তুমি কিভাবে ভালো ভার্সিটিতে ভালো সাবজেক্টে চান্স না পেয়েও একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারো, বা কোন কোন সিচুয়েশন তোমার কি কি করা লাগতে পারে, যারা admission test এবার দিচ্ছ তাদের সম্পর্কে একটা বিস্তারিত guideline দিব আমি এই ভিডিও। আর বিস্তারিত guideline পাওয়ার আগে ভিডিওর নিচে হচ্ছে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে একটা টোকা মেরে। তো এবার আসা যাক যে ধরো তুমি কোনো জায়গায় চান্স পাও না, এটা নিয়ে তুমি একটু হতাশ, মন খারাপ, এটা আমি বুঝতেছি। এটা ডেফিনেটলি আমাদের অনেক এক্সপেকটেশন থাকে বিভিন্ন কারণে, হয় তোমার ভুলের কারণে অথবা সারাউন্ডিং কারণে অথবা কোনো একটা কারণে তোমার চান্স হয় না। এটা একটা বাস্তবতা, এটা মেনে নাও। এবং তুমি যদি একটু পরিসংখ্যানের দিকে তাকাও, তাইলে বাংলাদেশে প্রত্যেক বছর হয়তো 11 লাখের কাছাকাছি ছেলেপেলে পাশ করে। আর পাবলিকে আমার ধারণা অনুসারে পাবলিক ইউনিভার্সিটির সিটের সংখ্যা 50,000 বা তার কাছাকাছি। তার মানে চিন্তা করে দেখো 5%-এর কাছাকাছি পোলাপাইন মাত্র পাবলিকে চান্স পায়। তাও আবার পাবলিকের সব সাবজেক্ট কিন্তু ভালো সাবজেক্ট না, সব পাবলিক কিন্তু ভালো পাবলিক না। তার মানে চিন্তা করো অল্প সংখ্যক ছেলে পেলে তাদের মন মতো ভালো জায়গায় ভালো সাবজেক্টে পায়। তো তুমি যদি ওই 2, 4, 5%-এর মধ্যে নাও পড়ো, তোমার জিন্দেগি কিন্তু বরবাদ হয়ে যাবে না। এমনকি ধরো তুমি ভালো জায়গায় চান্স পাও না এবং তোমার টাকা পয়সা দিয়ে প্রাইভেটে পড়ার সামর্থ্য নাই, তাইলেও চিন্তা করার অত কারণ নাই। কারণ হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি যে কয়েকটা আছে, আমাদের ধারণা অনুসারে প্রাইভেট ইউনিভার্সিটি হয়তো 2-2.5 লাখের মতো সিট আছে, অর্থাৎ 25% ছেলে পেলে সাধারণত পাবলিক আর প্রাইভেট মিলিয়ে পড়াশোনা করে। বাকি 75% ছেলে পেলে কিন্তু সামহাও তাদের জীবনটা ঠিকই সামনে আগায় নিতে পারে। তো আমি ধাপে ধাপে এই বিস্তারিত আলোচনা করব। আর তুমি যদি সেই 1-2% খুবই লাকি পার্সন হয়ে থাকো যে তুমি ভালো জায়গায় ভালো সাবজেক্টে চান্স পেয়ে গেছো, তোমার কি করা লাগবে সেটা আমি একদম সবার লাস্টে বলবো। আগে বলবো যারা চান্স পায় নাই। তো তোমরা যারা চান্স পাও না তাদের মধ্যে একদম খুব কাছাকাছি ক্যান্ডিডেট হচ্ছে যে আমি পাবলিকের চান্স পাইছি কিন্তু মন মতো সাবজেক্টে পাই নাই, হয়তো পাবলিকের একটু কম ভালো, কম পপুলার, কম ডিমান্ডিং একটা সাবজেক্টে পাইছি। এখন কি আমার ওই পাবলিকে পড়া উচিত নাকি আমার একটু পয়সা দিয়ে প্রাইভেটে চলে যাওয়া উচিত? এই সিদ্ধান্তটা তুমি যখন নিবা তখন তুমি তিনটা ফ্যাক্টর চিন্তা করবা। নাম্বার ওয়ান, যেই সাবজেক্টটা তোমার কম ভালো লাগতেছে এটা কি আসলেই কম ডিমান্ড আছে? তুমি সিনিয়রদের সাথে কথা বলো, ফ্যাকাল্টিদের সাথে কথা বলো, বিভিন্ন এক্সপ্লোর করো, গুগলে সার্চ দাও, চ্যাট জিপিটি বা এআই গুলোকে জিজ্ঞেস করো যে ফিউচারের ডিমান্ডটা কিরকম হইতে পারে। হয়তো অনেকে ভালো করতে পারে না, কিন্তু দুই চারজন তো ভালো করছে, তারা কি করছে? তুমি কি এই দুই চারজনের ভালোর মধ্যে হইতে পারো? এবং ওর পাশাপাশি চিন্তা করে দেখবা যে ভালো একটা প্রতিষ্ঠানে পড়ার কিন্তু কিছু বেনিফিট আছে, এটা কিন্তু ইগনোর করা যাবে না। তোমার অ্যালামনাই একটা নেটওয়ার্ক আছে, তুমি একটা এনভায়রনমেন্ট থাকবে, তোমার ফ্রেন্ড সার্কেলটা হয়তো আর একটু কম্পিটিটিভ হবে, সেখান থেকে তুমি এনভায়রনমেন্ট থেকে শিখতে পারবা। এবং ফিউচারে হয়তো এইটা তোমার নিজেরও একটা আইডেন্টিটি হবে যে ইয়েস, আমি ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট বা মেডিকেলের বা ওই রাজশাহী ইউনিভার্সিটির student. It gives you some feelings too, কনফিডেন্সও তোমাকে দেয়। সো জাস্ট সাবজেক্টটা তুমি পুরোপুরি তোমার সাথে মিলে নাই বলে আসলে ভার্সিটিটা ছেড়ে দিবা সেটা কিন্তু না। আবার যদি তোমার কোনো একটা সাবজেক্টের ব্যাপারে খুবই স্ট্রং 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 ডিটারমিনেশন থাকে এবং ফ্যামিলির টাকা পয়সা আছে, তাইলে তুমি প্রাইভেটে যাইতে পারো। এবার সেকেন্ড সিচুয়েশনের কথাটা বলি, যেখানে তুমি পাবলিকে চান্স পাও নাই, তোমার অনেক শখ ছিল কিন্তু এখন প্রাইভেটে পড়তেছ, তোমার কাছে মনে হচ্ছে তোমার জিন্দেগি বরবাদ হয়ে গেছে। ব্যাপারটা মোটেও এরকম না।
লাস্ট কয়েক বছরে পাবলিক আর প্রাইভেটের যে গ্যাপটা আমাদের মনের মধ্যে একটু একটু থাকতে পারে, কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে সিগনিফিকেন্টলি কমে গেছে। জব মার্কেটে আমি যখন দেখি পাবলিক প্রাইভেটের ছেলেপেলে সমান তালে প্রায় সব প্রতিষ্ঠানেই কাজ করতেছে। এমনকি তুমি যদি দেশের বাইরে হায়ার স্টাডি করতে আসো, আমি দেখি সমান তালে পাবলিক প্রাইভেটের ছেলেপেলে চলে আসে। ডিফারেন্সটা কোন জায়গায় থাকতেছে? ডিফারেন্সটা হচ্ছে পার্সনের মধ্যে। এই পার্সনটা তার নিজের ভিতরে কতটুকু সিরিয়াস, কতটা ডিটারমাইন্ড, হার্ডওয়ার্কিং। যে যদি হার্ডওয়ার্কিং থাকে তাহলে সে প্রাইভেটে থেকেও কিন্তু খুব ভালো জায়গায় চলে যেতে পারে। আবার যে এক্সট্রা হার্ডওয়ার্ক করবে না, সে ভালো জায়গায় পাবলিকে পড়েও কিন্তু অবস্থা লেজে গুবরে অবস্থা হয়ে যায়। এরকম এক্সাম্পল কিন্তু আছে। তো তোমার ইউনিভার্সিটি কিন্তু তোমাকে 100% ডিটারমাইন করে দিবে না। থার্ড ক্যাটাগরি হচ্ছে যে ভাই আমি আসলে ভালো পাবলিক বা ভালো প্রাইভেটও পড়তে পারতেছি না, আমি কি মানে আলটিমেটলি তুমি চিন্তা করো, ইয়েস আমরা নিজেরা কিছু র্যাঙ্কিং করে ফেলি যে নর্থ সাউথ, AIB বা ইস্ট ওয়েস্ট বা ইন্ডিপেন্ডেন্ট বা এরকম ইউনাইটেড, এরকম অনেকগুলো ইউনিভার্সিটি, এদেরকে আমরা টপ র্যাঙ্কে বলি। তারপরে আরো অনেকগুলো আছে, আমি কোনো র্যাঙ্ক করতেছি না, আমি জাস্ট র্যান্ডম ভাবে বলতেছি আর কি। আবার ড্যাফোডিল আছে, মানে অনেক ইউনিভার্সিটি আছে আর কি, ব্রাক আছে, এটা সেটা আছে। তো তোমার দেখার বিষয় হচ্ছে যে ইউনিভার্সিটি গিভে তোমাকে একটা জার্নি, যে এটা পরে এটা পরে এটা পরে যাবা। শিখার মেন কাজটা কিন্তু তোমার কাছে, তুমি বাসায় এসে কি শিখবা সেটা কিন্তু তোমার কাছে। ইউনিভার্সিটি তোমাকে জার্নিটা শেষ পর্যন্ত নিবে, কিছু ফ্রেন্ড সার্কেল দিবে, কিছু এনভায়রনমেন্ট দিবে এবং 4টা বছর তোমাকে একটা রাস্তা দিবে। হাঁটার কাজ, ওই রাস্তার চারপাশ থেকে শিখে নেওয়ার, বুঝে নেওয়ার কাজটা কিন্তু তোমার উপরে থাকবে। সো তুমি আসানুল্লাহ পড়ো অথবা তুমি হচ্ছে হয়তো রাজশাহীর কোনো একটা ইউনিভার্সিটিতে পড়তেছো, ডাজেন্ট ম্যাটার that much. কিছুটা ম্যাটার করে, তুমি যদি ভালো জায়গায় বা ভালো একটা শহরে গিয়ে তুমি পড়তে পারো, এটা কিছুটা ম্যাটার আছে, এটা ইগনোর করা যাবে না। বাট একদমই যে এরকম যে তুমি ঢাকায় পড়লে তোমার একদম তুমি বিশাল কিছু একটা হয়ে যাবে আর অন্য জায়গায় হলে তুমি না খায়া মরবা, বিষয়টা কিন্তু এইরকম না। নাম্বার 3 যে ক্যাটাগরি আছে সেটা হচ্ছে যে ভাই পাবলিকে চান্স পাই নাই, প্রাইভেটে পড়ার সামর্থ্য নাই, ন্যাশনালে পড়তে হবে। তুমি অত চিন্তা করতে যাও না, ন্যাশনালেও কিন্তু ভালো করা পসিবল। ন্যাশনালে কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে, এটা অনেকে ইগনোর করে। পাবলিক বা প্রাইভেটে যত সিরিয়াসলি ক্লাস হয়, যত বেশি দৌড়ের উপরে রাখে, ন্যাশনালে কিন্তু একটু হালকা কম দৌড়ের উপরে রাখে। অর্থাৎ তুমি যদি একাডেমিক পড়ার বাইরে কিছু একটা জিনিস এক্সপ্লোর করতে চাও, তোমার হাতে সবচেয়ে বেশি সুযোগ আছে। ইন্টারনেটের দুনিয়াতে তুমি যদি কোনো একটা জিনিস শিখতে চাও, এক্সপ্লোর করতে চাও, 3-4 বছর তুমি যদি সিরিয়াসলি সময়, তাহলে তুমি ন্যাশনাল থেকে কিন্তু তুমি বের হয়ে যেতে পারো, ভালোভাবে করো। এবং ন্যাশনাল থেকেও আমি ছেলেপেলে দেখছি কাজ করতেছে, অনেক বড় বড় নাম করা প্রতিষ্ঠানে সিইও দেখবে ন্যাশনাল থেকে আসে, দেশের বাইরে হায়ার স্টাডি করতেছে এরকমও আছে। সংখ্যা ইয়েস ন্যাশনালের একটু কম, অন্যান্য জায়গার একটু বেশি, বাট এটা ইম্পসিবল এটা কিন্তু কেউ বলতে পারবে না। তার মানে ন্যাশনাল থেকেও তোমার সুবিধা করা সম্ভব। ফোর্থ একটা ক্যাটাগরি সিচুয়েশন আছে, ভাই আশা করছি চান্স পাই না, আমি দেশের বাইরে গিয়ে আমি আন্ডারগ্রেড করবো, এটা কিন্তু ভালো সংখ্যক আছে। কিন্তু তোমার একটু মাথায় রাখতে হবে, দেশের বাইরে তুমি যদি হচ্ছে হায়ার স্টাডি করতে যাও অথবা দেশের বাইরে তুমি যদি আন্ডারগ্রেড করতেও যদি যাও, তাহলে তোমার কিন্তু মিনিমাম 1.5 বছর একটা মামলা লাগবে। তুমি কোথায় অ্যাপ্লাই করবা, কখন অ্যাপ্লাই করবা, এটা খোঁজখবর নিতে তোমার 2-3 মাস চলে যাবে। তারপরে সেটার জন্য অ্যাপ্লাই করো। অনেক ক্ষেত্রে তোমার হয়তো ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হয়, SAT দিতে হইতে পারে, বা অন্য কোনো একটা টেস্টও দেওয়া হইতে পারে, বা জাপানের অ্যাপ্লিকেশন তখন হয়, বা অনেকে চায়নায় চলে যায় আন্ডার গ্রাজুয়েট, কেউ মালয়েশিয়া যায়, কেউ পার্শ্ববর্তী দেশ ভারতেও যায়। তুমি যেখানে যেতে চাও এগুলো প্রসেস টসেস করে ভিসা টিসা অ্যাপ্লাই করতে, এবং বেশ কিছু টাকা পয়সার মামলাও আছে। তো ফাইন্যান্সিয়ালি তোমার ফ্যামিলি অ্যাফোর্ড করতে পারবে কিনা সেটাও একটু মাথায় রাখো আর কি। আবার কেউ কেউ ওই চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে টাকা পয়সা যেহেতু আছে বাট আন্ডারগ্রেডটা বাংলাদেশে করি, তারপরে মাস্টার্স করতে চাই, তো সেটাও তুমি চিন্তায় রাখতে পারো। ফাইনাল একটা ক্যাটাগরি থাকে, যে ফাইনাল ক্যাটাগরি হচ্ছে যে ভাই আমি এই এটাও করবো না ওটাও করবো না, পড়াশোনা ছাইড়া দিব। পড়াশোনা ছাইড়া দেওয়ার বিষয়টা বাংলাদেশে একটু আনপপুলার, একটু চ্যালেঞ্জিং বেশি হয়ে দাঁড়ায়। কিন্তু ধরো তুমি ইন্টারমিডিয়েটের পরে ধরো আর্মিতে চলে গেলা বা কোনো একটা আর্ম ফোর্সেসের মধ্যে চলে গেলা, এরকম অনেক কিছু চলে যেতে পারো, বা অনেক skill ট্রেনিং আছে, সেই skill মানে হচ্ছে ধরো স্পেশাল কোনো ট্রেনিং করবা, করে সেটার উপরে কাজ করার চেষ্টা করবা। বাংলাদেশে এটা আনপপুলার, কিন্তু বিদেশে আমি প্রচুর দেখেছি হাই স্কুল মানে ধরো ইন্টারমিডিয়েট শেষ করার পরে অনেকেই কর্মক্ষেত্রেই চলে যায়, তারা তারপরে ব্যাচেলর করেন। বাট বাংলাদেশের কনটেক্সটে এটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং, বাট এটাও একটা তোমার জন্য অপশন হইতে পারে। আর আলটিমেটলি তোমাদের সবার জন্যই একটা আলটিমেট guideline থাকবে, সেটা হচ্ছে জীবনের খেলার মাঠ কিন্তু এটা না। এই যেই admission test, এটা এক ঘন্টার একটা, এই একটা ঘন্টার টেস্টের মধ্যে তুমি কেপাবল থাকলেও ব্যাড লাকের কারণে তুমি হাইরা যাইতে পারো আজকের খেলাটায়, এই ইনিংসটাতে তুমি হেরা যেতে পারো। বাট জীবনের খেলার ফিল্ড একটা না, জীবনের খেলার ইনিংসে আরো শত শত ইনিংস আসবে। আজকে যারা হয়তো ভালো করছে এর ভিতরে আনফরচুনেটলি দেখবা যে 20-30% হয়তো দেখছে গ্রাজুয়েশনই করে উঠতে পারে নাই, অথবা গ্রাজুয়েশন কোর্সে টেনে টুনে কিন্তু জব মার্কেটে গিয়ে সুবিধা করতে পারে নাই, আবার জব মার্কেটে গিয়ে সুবিধা করতে পারলেও হয়তো অন্য কিছুতে গিয়ে বিয়ে শাদীতে গিয়ে সুবিধা করতে পারে নাই। সো মন খারাপ করা যাবে না, আশা ছেড়ে দেওয়া যাবে না। নিজের ভিতরে কনফিডেন্স রাখো, তোমার নিজের ভিতরে যেই এনার্জিটা আছে সেটাকে একটু রিভাইভ করে তোলো, দেখবা তুমি আলটিমেটলি ঠিক ভালো জায়গায় চলেই যেতে পারবা। ভেদাভেদ হচ্ছে তোমার কাছে, ভেদাভেদ হচ্ছে তোমার লাকের কাছে। এই ছাড়া আজকের দিনের জিনিসটা নিয়ে বেশি মন খারাপ করো না, মন খারাপ করাটা তোমাকে আরো বেশি খারাপ দিবে। নাম্বার 5 হচ্ছে ভাই সেকেন্ড টাইম admission test দিয়ে আমি ফাটাই ফেলব। তো সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার চিন্তাটা খুবই ভালো, কিন্তু এটার অনেক কিছু গড়বড় আছে আর কি। নাম্বার 1 গড়বড় হচ্ছে যে তুমি এখন যতটা এনার্জি আছে সেটা দিয়ে তুমি এবার পারো নাই, পরের বার কিন্তু তোমার এনার্জি লেভেল খারাপ হয়ে যাবে। অনেক অনেক ইউনিভার্সিটি কিন্তু সেকেন্ড টাইম এডমিশন দিতে দেয় না, আবার কিছু কিছু ইউনিভার্সিটি তোমার কিন্তু মার্কস কেটে নেয়, সেটা তোমার খেয়াল রাখতে হবে। প্লাস এই যে একটা বছর নিজে নিজে কন্টিনিউ করাটা একটু ভালোই চ্যালেঞ্জিং, তো তুমি মিস্টেকটা করো না যে সেকেন্ড বার এডমিশন দেবে বা যেখানে চান্স পাই সেখানে এডমিশন নিয়ে রাখলাম, এইটা করো না, এটা খুবই খারাপ একটা জিনিস। বরং আমার রিকমেন্ডেশন হচ্ছে এখন যেখানে তুমি চান্স পাচ্ছ সেখানে এডমিশন নিয়ে রাখো, দরকার হলে এক বছর তুমি গ্যাপই দিলা, কিন্তু পরের বার ভালো করবা, এই জন্য এইবারে যেটা সুযোগ পাইছো এটাকে ছাইড়া দিও না। প্রচুর পোলাপাই ভালো বিপদে পড়ে, আমি চোখের সামনে প্রত্যেকটা বছর দেখি, এইটা তুমি করতে যাইও না, এডমিশনটা নিয়ে রাখো এবং পরবর্তীতে তুমি যদি ভালো করো সেটা খুবই ভালো, কোনো সমস্যা, কিন্তু ইনকেস তুমি যদি ভালো না করতে পারো, যাতে অ্যাটলিস্ট এখন যেটা পাইছো এইটা তুমি ধরে রাখতে পারো। এবং তোমাকে মাথায় রাখতে হবে যে সেকেন্ড টাইম তুমি যদি এবারের সাথে ভালো করতে হয় তাহলে আগের বারের সাথে 4 গুণ বেশি পরিশ্রম করতে হবে, কারণ এইবার তোমার অনেকগুলো জিনিস হয়তো তুমি কলেজে শিখে আসছো, এখন এক বছর তোমার কাছে মনে হবে সবই পারি পারি, পড়তে বসলে তোমার মন বসবে না, মাঝে মধ্যে মনে হবে বন্ধুরা ওখানে চান্স পেয়ে গেছে সেখানে চান্স পেয়ে গেছে, অ্যাটেনশন থাকবে না, নিজের ভিতরে সেই গরজটা আসবে না, একটা মাঝামাঝি লেভেলে তুমি পড়ে গেলে তোমার জন্য ভালো বিপদ হয়ে যাবে। তার মানে সেকেন্ড টাইম এডমিশন দিয়ে ভালো করা পসিবল, সেটা ঠিক আছে, কিন্তু চ্যালেঞ্জ হচ্ছে 4 গুণ হার্ডার, এটা মাথাতে হবে। নাম্বার 6 যে ক্যাটাগরি আছে সেটা হচ্ছে দূর আর পড়াশোনাই করবো না, আমি কাজকর্মে নেমে যাব। এটা বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে একটু চ্যালেঞ্জিং, কারণ বাংলাদেশের সোসাইটিটা এখনো বা আমাদের জব মার্কেটে এখনো যারা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করে তাদের জন্য অতটা রেডি না। কিন্তু দেশের বাইরে আমি দেখি যে যারা হাই স্কুল মানে ধরো ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করে, তারপর ঠিকই তারা হচ্ছে বিভিন্ন কারিগরি বা টেকনিক্যাল জব বা বিভিন্ন ধরো মেকানিক্যাল জব এই জায়গাগুলোতে চলে যায়। বাংলাদেশে এগুলো আছে, কিন্তু ওগুলো আসলে অত পপুলার না। এই জন্য তোমাদের আরো কিন্তু ভালো একটা অপশন আছে বাংলাদেশে, সেটা হচ্ছে তুমি আর্ম ফোর্সেসে চলে যাবা, হয়তো আর্মিতে চলে যাবা, নেভিতে চলে যাবা বা পুলিশে চলে যাবা, সেটা কিন্তু একটা খুবই প্রেস্টিজিয়াস একটা জিনিস আর কি। সো ইন্টারমিডিয়েটের পরও কিন্তু তুমি যদি হচ্ছে বিভিন্ন ফোর্সেসে যেতে চাও সেটা একটা অপশন থাকে, আর সেটা যদি না যেতে চাও নিজে অন্য কিছু করেও তুমি খাইতে পারো। আলটিমেটলি সবার লাস্টে যারা ভালো জায়গায় ভালো জায়গায় চান্স পাইছো অথবা যারা চান্স পাও নাই, যারা চান্স পাইছো তাদের জন্য আমার রিকমেন্ডেশন হচ্ছে আজকের খেলাটা জাস্ট আজকের খেলা না। আজকে তুমি ছক্কা পিটাইছো, সেঞ্চুরি করছো, মানে পরের ম্যাচে সেঞ্চুরি করবা এটা কোনো কথা নাই, বরং তোমার পরের ম্যাচে তুমি ডাব্বাও মারতে পারো। ভালো জায়গায় চান্স পাইছো, খুব বেশি খুশি হয়ে না, অনেক ছেলে পেলে ভালো জায়গায় চান্স পাইছে, ওভার কনফিডেন্ট হয়ে গেছে, পরে একদম পুরা লেজে গুবরে বানাই ফেলছে। তো খুবই কেয়ারফুল থাকবা আর কি। আর যারা আজকের দিনে হয়তো ভালো জায়গায় চান্স পাও নাই বা একদমই চান্স পাও নাই, তারাও মন খারাপ করে না, কারণ খেলা কিন্তু একটা না। এই যে 4টা বছর ভালোভাবে কাটানোর একটা খেলা আছে, তারপরে তোমার কেরিয়ারের একটা খেলা আছে, লাইফের আরো অনেক অনেক খেলা আছে। সো আজকে খারাপ করছো, এটা জাস্ট তোমার হয়তো ব্যাড লাক হইতে পারে অথবা তোমার নিজের গাফিলতি হইতে পারে, যেটাই হোক না কেন সামনের খেলাটা ভালো করে খেলো, নেক্সট 4টা বছর ফাটাইয়ে ফেলো। যে সাবজেক্ট পড়তেছো পারলে সেটা ভালো করে পড়ো, অথবা সেটা যদি কোনো কারণে ভালো না লাগে অন্য কোনো জিনিস শিখতে চাইলে সেটা ভালো করে শিখো। এবং 4টা বছর পরে তোমরা সবাই নিজেদের একটা এবিলিটি, একটা যোগ্যতাটা নিয়ে বের হও। তোমার সার্টিফিকেটটা তোমার যোগ্যতা না, তোমার নিজের সামর্থ্যটা, তোমার যে অর্জনটা সেটা যাতে তোমার নিজের ভিতরে থাকে, এইটার উপরে বেস করে তুমি যদি সামনের দিকে আগাইতে পারো তাহলে তোমার ফিউচারটা ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সো আজকের দিনে কিছুটা একটু নড়বড় হইলেও সামনের দিনে ঠিকই ফটাই ফেলবা। All the best.